প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। উন্নত বাংলাদেশ গড়তে বাধা বিএনপির মতো সাম্প্রদায়িক দল, বললেন obaidul quader. উপজেলা নির্বাচন নিয়ে চ্যালেঞ্জে bnp, বয়কটের সিদ্ধান্ত নিলেও চেয়ারম্যান পদে পঁয়তাল্লিশ সাবেক বর্তমানের মনোনয়ন জমা, অংশ নিলেই সাংগঠনিক ব্যবস্থা, হুঁশিয়ারি নেতাদের। ঢাকার মানচিত্র থেকে উধাও একশো বিশ কিলোমিটার খাল, দখল দূষণে বিলীন। উন্নয়নের নামেও ভরাট কালভার্ট সড়ক, দুই সিটি তেইশটি বুঝে পেল উদ্ধারে নেই মুন্সিয়ানা। এবং মুষলধারে বৃষ্টিতে তলিয়ে দুবাই ও শারজা বিমানবন্দর, ঝুঁকি নিয়েই অবতরণ, ঢাকাগামী নয়টি ফ্লাইট বাতিল। আরব আমিরাতের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা, ঝড়ে একজনের মৃত্যু। ঐতিহাসিক মুজিবনগর দিবসে ধানমন্ডিতে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী ও awami league সভাপতি sheikh hasina। বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader বলেছেন, মুক্তিযুদ্ধের বিজয় সুসংহত করার পথে এখনও বড় বাধা স্বাধীনতা বিরোধী শক্তি আর বিএনপির মতো সাম্প্রদায়িক দল।
দিবসটি উপলক্ষে বুধবার ভোরের আলো ফুটতেই রাজধানীর ধানমন্ডিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী sheikh hasina। এরপর দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে নিয়ে স্বাধীন জাতিরাষ্ট্রের নির্মাতা বঙ্গবন্ধুর প্রতি ক্ষমতাসীন দলের পক্ষ থেকে আরও একবার শ্রদ্ধা জানান awami league সভাপতি। পরে awami league সাধারণ সম্পাদক obaidul quader বলেন, মুক্তি সংগ্রামের স্বপ্নে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়াই মুজিবনগর দিবসের শপথ। তবে এই যাত্রাপথে বড় বাধা bnp জামাতের সন্ত্রাসী কার্যক্রম।
যারা আমাদের বিজয়কে সংহত করার পথে প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, প্রতিহত করব।
এ সময় মুজিবনগর দিবসকে প্রজাতন্ত্র দিবস হিসেবে স্বীকৃতির দাবি ওঠার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে কৌশলী জবাব দেন ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক।
এত বছর পরে হঠাৎ দাবিটা কারা তুলছে না দু জানারও দরকার আছে।
সরকার প্রধানের শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হলে মুজিবনগর দিবস উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে জাতির পিতাকে স্মরণ করা হয় বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
পাঁচ ধাপের উপজেলা নির্বাচন নিয়ে চ্যালেঞ্জে bnp. প্রথম ধাপের একশো পঞ্চাশ উপজেলায় চেয়ারম্যান পদে দলটির অন্তত পঁয়তাল্লিশ জন সাবেক আর বর্তমান নেতাকর্মী মনোনয়নপত্র এরই মধ্যে জমাও দিয়েছেন। bnp নেতারা বলছে, জাতীয় নির্বাচনের পর উপজেলা নির্বাচন বয়কট করার চূড়ান্ত সিদ্ধান্তে অস্থিরতা তৈরি হবে না তৃণমূলে। দলের সিদ্ধান্ত অমান্য করে awami league বনাম awami league নির্বাচনে অংশ নিলেই নেওয়া হবে সাংগঠনিক ব্যবস্থা।
bnp র সামনে এবার নতুন পরীক্ষা উপজেলা নির্বাচন। জাতীয় নির্বাচনে দলের সিদ্ধান্ত অমান্য করে হাতে গোনা কয়েকজন অংশ নিলেও উপজেলা নির্বাচনে অংশগ্রহণ ঠেকাতে কঠোর bnp. সরকারের চাপেও যেন কেউ নির্বাচনে অংশ না নেয়, এজন্য প্রথম ধাপের নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের শেষ মুহূর্তে এসে নির্বাচন বয়কটে দলের চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হয় তৃণমূলকে। প্রথম ধাপের একশো পঞ্চাশ উপজেলায় চেয়ারম্যান পদে অন্তত পঁয়তাল্লিশ জন সাবেক বর্তমান bnp নেতাকর্মী মনোনয়নপত্র জমা দিয়েছেন। তারা স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে লড়তে চান। পঁচিশটি উপজেলায় মনোনয়নপত্র জমা দিয়েছে bnp র মিত্রদল জামায়াত। bnp নেতারা বলছেন, নির্বাচন বয়কটের সিদ্ধান্তে দলের তৃণমূলে অস্থিরতা তৈরি হবে না। যারা ভোটে দাঁড়িয়েছেন তারা প্রার্থিতা প্রত্যাহার না করলে নেওয়া হবে সাংগঠনিক ব্যবস্থা।
আমাদের নেতা কর্মীদের মধ্যে কোনো অসন্তোষ সৃষ্টি এখন পর্যন্ত হয় নাই, সামনেও হবে না যতক্ষণ না পর্যন্ত আমার ভোট আমি দিবে অধিকার প্রতিষ্ঠা না হবে।
প্রার্থিতা প্রত্যাহারের সময় আছে, আজকে তো একটি পর্যায়ে, নির্বাচন তো পাঁচটি পর্যায়ে হবে, সেই সবগুলো প্রক্রিয়া যখন শেষ হবে তখন বোঝা যাবে।
বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, উপজেলায় হতে যাচ্ছে ভাওতাবাজির নির্বাচন।
বাংলাদেশের জনগণ নৌকা যেখানে আছে তারা সেখানে নাই, তারা বয়কট করেছে, তারা নৌকাকে ডুবিয়ে দিয়ে এখন জনগণকে বিভ্রান্তি করাতে চাচ্ছে। এখন তার নৌকা নাই, আপনারা আসতে পারেন। আরে নৌকা তো বাদ গেল বুঝলাম, আরে ভোট চুরির প্রকল্প তো সম্পূর্ণভাবে আছে, রয়ে গেছে।
একশো পঞ্চাশ উপজেলায় চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন ছশো ছিয়ানব্বই জন। এর মধ্যে একশো একচল্লিশটিতেই awami league এর প্রতিদ্বন্দ্বী awami league. আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
ঢাকার মানচিত্র থেকে উধাও একশো বিশ কিলোমিটার খাল। গত কয়েক দশকে দখল আর দূষণে হয়েছে বিলীন, আবার উন্নয়নের নামে খাল হয়েছে কালভার্ট, সড়ক, আর যাতে অস্তিত্ব হারিয়েছে জলাধার। রাশেদ লেমন জানাচ্ছেন বিস্তারিত।
একটি হারানো বিজ্ঞপ্তি। রাজধানীর পান্থকুঞ্জের এই মোড় থেকে একদম ধানমন্ডি পর্যন্ত একটি খাল কাগজে কলমে থাকলেও বাস্তবে তা হারিয়ে গেছে। কালভার্ট রোড নামে নতুন সড়ক নির্মাণ করে সেই খালের অস্তিত্ব এখন পুরোপুরি বিলীন।
এখানে শুধু খাল না, এলাকায় অনেক খাল বিল অনেকেই ছিল।
এর ভিতরে মাছও আমরা ধরতাম অনেক সময়।
একটু কাছেই পরিবাগ খাল, ঢাকার নকশায় এখনো জীবিত। বাস্তবে কি অবস্থা? অনেক খোঁজাখুঁজির পরেও মিলছে না সেই খালের দেখা।
এটাই সেই কালভার্টটা। এটা ইউনিভার্সিটি থেকে ওই ইউনিভার্সিটি ব্লক না, ওদিকে কিন্তু কালভার্টটা নাই, ওদিক দিয়ে কিন্তু এরকম ছিল না।
কাগজে কলমে বেঁচে থাকা যে খালগুলো রয়েছে তার মধ্যে অন্যতম মিরপুরের এই খালটি। বেশ কয়েক দফা অভিযান চালিয়ে এই খালটি উদ্ধার করা হয়েছে। তবে উদ্ধারের পরেও এখন এই খালের যে অবস্থা, তাতে এটিকে খাল বলা যায় কিনা
এখন তুই তো দেখি খালেই আসে, খবরে কয় খালেই কয়।
না, কিন্তু আপনি কি মনে হয় এটা খাল না ড্রেন?
এটা তো এখন ড্রেনের মতোই হয়ে গেছে।
দখল আর দূষণে এভাবেই যেন গিলে খাচ্ছে এক একটি খাল। তাই তো খালের পরে নর্দমা এবং সবশেষ এমন সরু ড্রেনের মাধ্যমে পরিসমাপ্তি হচ্ছে এক একটি খালের।
কাজ ধরে না তো, কাজ না ধরলে এরা কি করে ভাঙা দিছে, আবার উঠায় নিছে।
ধোলাই খালে এসে ধোলাই খাল খুঁজে পাওয়া সেটি যেন এক দুরূহ ব্যাপার। গুগল ম্যাপে যেটি দেখাচ্ছে সেটি হচ্ছে ধোলাই খাল সড়ক, অর্থাৎ খালের উপরে নতুন সড়ক হয়েছে। ধোলাই খালেরই এখন এই অবস্থা, এখন আপনারা এটা আবার ড্রেন বানাচ্ছেন। তার মানে আমরা যেটাকে আসলে ধোলাই খাল বলছি সেটা আসলে কিন্তু এরই মধ্যে ড্রেন, যেটা বলছিলাম যে স্টর্ম ড্রেনেজ হিসাবে তৈরির একটা পরিকল্পনা চলছে। ধোলাই খালের যে দ্বিতীয় অংশ সেখানে আসলে অনেকটাই খালের অস্তিত্বটা বোঝা যায়। তবে প্রশ্ন হলো, দিনের পর দিন এমন ময়লা আবর্জনা ফেলে ফেলে এই খালটিকে একদম মরণের দিকেই ঠেলে দেয়া হচ্ছে।
স্রোত ছিল, পরিষ্কার ছিল, এর মধ্যে মাছও ছিল,
ও আচ্ছা, মাছ ধরছেন?
এর মাছও ধরছি।
নোংরার কথা যেটা কইবেন এটা আমাকে নিজেকে দোষ।
হুম। আরডিআরসির তথ্য বলছে, এমন করে ধীরে ধীরে বিলীন হয়েছে ঢাকার একশো বিশ কিলোমিটার খাল।
আমরা তো দেখছি একশো বিশ কিলোমিটার খাল নাই এবং সাতাত্তরটি খাল সিএসএ ছিল, তো সেখানে এখন এটার অর্ধেকের মতো খাল আছে যদি আমরা খালের নাম্বার এবং অস্তিত্বের জায়গা থেকে আমরা চিন্তা করি।
যদিও ভিন্ন কথা বলছে নগর কর্তৃপক্ষ।
কি পরিমাণ জায়গা এটা অবৈধভাবে দখলে আছে বিশেষভাবে, এবং তাদের তালিকাও আমরা প্রণয়ন করে ফেলছি।
নথিতে সাতাত্তরটি হলেও বাস্তবে চুয়াল্লিশটি খাল রয়েছে এই নগরে, যদিও তার অধিকাংশই টিকে আছে ধুকে ধুকে। দ্রুত ব্যবস্থা না নিলে তাও হয়তো একদিন অস্তিত্ব হারাবে। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
দেখছেন সন্ধ্যার সময়। অতিবৃষ্টিতে পানির নিচে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন অঞ্চল। সাময়িক বন্ধের পর দুবাই বিমানবন্দর চালু হলেও এখনও বন্ধ শারজা বিমানবন্দর।
একদিনের ভারী বৃষ্টিতে লণ্ডভণ্ড সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন অঞ্চল। মঙ্গলবার সারাদিন দুবাই বিমানবন্দর ছিল অনেকটা পানির নিচে। শিডিউল পরিবর্তন হওয়ায় বিমানবন্দরে অপেক্ষা করতে দেখা যায় হাজার হাজার যাত্রীকে। আবার ঝুঁকি নিয়ে অবতরণ করে কিছু ফ্লাইট। তবে এখনও পানিতে তলিয়ে শারজা আন্তর্জাতিক বিমানবন্দর। এছাড়া আরব আমিরাতের গুরুত্বপূর্ণ মহাসড়ক শেখ জায়েদ রোড এখনও তলিয়ে আছে পানির নিচে। পাশাপাশি বিভিন্ন স্থানে জলবদ্ধতা সৃষ্টি হওয়ায় বন্ধ রয়েছে যান চলাচল। এতে চরম বিপাকে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। জলবদ্ধতা থেকে মুক্তি পেতে আরও দু একদিন সময় লাগতে পারে বলে ধারণা করছে স্থানীয় কর্তৃপক্ষ।
এদিকে বাংলাদেশ সিভিল এভিয়েশন জানায়, বৈরী আবহাওয়ার কারণে দুবাই ও শারজা থেকে ঢাকা রুটের এয়ার আরাবিয়া এয়ারলাইন্সের পাঁচটি ফ্লাইট, এমিরেটস এয়ারলাইন্সের দুটি ও ফ্লাই দুবাইয়ের দুটি ফ্লাইট বাতিল হয়েছে। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।
দেখছেন সন্ধ্যার সময়। আইপিএল থেকে মুস্তাফিজের কিছুই শেখার নেই, সেখানকার ক্রিকেটাররাই তার কাছ থেকে শিখবে, এমন মন্তব্য করে cricket operation chairman Jalal Yunus বলেছেন, বিশ্বকাপ প্রস্তুতির জন্য টুর্নামেন্টে আগেই ফিজকে দেশে ফেরানো হচ্ছে।
এতে বাংলাদেশের কোনো বেনিফিট হবে না, এটা মুস্তাফিজের কাছে থেকে অন্যদের বেনিফিট হবে। I need him, আমাকে তো সে যাতে ফ্রেশ মুস্তাফিজ চাই। আমাদের হেড কোচ আসবেন একুশ তারিখে রাত্রেবেলায়, বাইশ তারিখ থেকে মোস্ট অফ the coaches বাইশ তেইশ তারিখের মধ্যে they will be available. Spin bowling coach দেখেছে মুশতাক আহমেদ আসার কথা। তামিম ইকবাল নিশ্চয়ই তার কোনো ক্রিকেট প্ল্যান নিয়ে আমাদের সাথে আলাপ করেছে। কি আলাপ করেছে এটা তো এখন আমি আপনাদের বলতে পারছি না।
এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা, উন্নত বাংলাদেশ গড়তে বাধা বিএনপির মতো সাম্প্রদায়িক দল, বললেন obaidul quader. এই ছিল আমার কাছে থাকা সন্ধ্যার সময়। এরপর জনপদের সময় যুক্ত হবেন সহকর্মী খান তাজনিন আহসান।
ধন্যবাদ রাব্বি। জনপদের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।